দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে ভাই, বাজারও কম আছে।
আচ্ছা, বাজারও কম আছে।
দেওয়া যাবে
কত বলছেন?
প্রায় 38 ভাই, আমি সমান বলছি।
38 সামান বলছেন।
35 দেওয়া যাবে।
কত বলছেন? কত?
প্রায় 43 ভাই, 38 বলছি ভাই, 38 বলছি।
43। কত বলছেন আপনার? হ্যাঁ, 38।
বয়স কাঁচা, আর বিষয় হলো বয়স কাঁচা ভাই, ভালো।
বয়স কাঁচা। ছিলাম এখানে। কটার সময় ছাড়বো? সন্ধ্যায়। দিনাজপুর কৃষি চিত্র দেখছিলাম এখানে।
দেওয়া যাবে 9000 দাম,
কত বলছেন? কত কত চাইছে উনি?
9000 বলছি। তুমি চা থেকে 42 চাই।
42। দেখছিলাম এখানে জামাদামি চলছে। সুন্দর হাড্ডি। কয় দাঁত এটা? কয় দাঁত?
দুজন হয়েছে ভাই, নয়া জুয়ান, নয়া জুয়ান।
জোয়ান হয়েছে।
দাম কি চাচা?
আচ্ছা,
40 ভাই যা 48 দাম চাই।
48 দাম চাই। কত বলছেন আপনি? 40 ভাঙতে বলছে। দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
মাজহারুল ভাই, এটা কয় দাঁত? এটা কয় দাঁত? জোয়ান।
হ্যাঁ,
কত বলছেন এটা?
সামান বলছি 38
কত চাইছে উনি? 38 চাই।
48
এটা দুই দাঁত। এটা কয় দাঁত?
48 ভাই, 48 দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাইছে?
48 চাই, 40 ভাঙতে বলছে।
আপনি কত বলছেন? 40 ভাঙতে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য কিনা না এনেছে ভাই আপনার রংপুর, রংপুর চিলমারি,
তাহলে আপার জন্য কেনাকাটা। আচ্ছা, কোথা থেকে আসছে উনি? আচ্ছা, রংপুর চিলমারি। বেশ শুকনো।
রংপুর চিলমারি।
না
আপাতের জন্য, আপাতের জন্য।
না, দেখছিলাম এখানে ওনারা ক্যামেরার সামনে আসতে চায় না।
না না, ওরা ক্যামেরার সামনে আসতে চায় না ভাই, মহিলা লোক তো, মহিলা আসতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে দামাদামি চলছে। জোড়া
ওরা 47 চায়,
শুকনো হাড্ডি। কত বলছেন জোড়া?
ওটা 35 ভাঙতে বলছি ভাই, উনি চায় 48, অনেক চাই।
কত চাইছে উনি? 48। আর এই পাশেরটা 37।
এটা চায় 37 ভাই,
কত বলছেন?
এটা বলছে 32 ভাই।
32। বেশ শুকনো।
গরু ভালো ভাই, কিন্তু গরু খাওয়ান ব্যাপারে এরকম হয়েছে, গরু ভালো।
হ্যাঁ, গরু ভালো।
ওগুলো কিডনি দিয়ে যদি একটু লিভার দেওয়া যায়, লিভার দেওয়ার পর জিঙ্ক দিলে একটা পরিপাটি হয়ে যাবে, খামার বুঝে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খামার উপযোগী হয়ে যাবে। ছয় দাঁত,
6,000 খেল ভাই, তলা আছে,
ছয় দাঁত চলা আছে।
আর গরুটা 36.5 হওয়া ভাই,
36.5।
তাই 32.5।
আপনি কত বলছেন? 32.5।
গরু ভালো,
গরু ভালো। দেখছিলাম এখানে। কয় দাঁত?
জুয়ান আছে ভাই, নতুন জুয়ান।
নতুন জুয়ান, শুকনো হাড্ডি গরু যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছে। কত বলছেন?
35 চাই ভাই একবারে।
হ্যাঁ, 35 চাই। আপনি কত বলছেন?
32 বলছে।
আচ্ছা, তাহলে আপনাদের জন্য কেনাকাটা।
হ্যাঁ, আমাদের জন্য কেনাকাটা ভাই
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায়,
হয়েছে ভাই, আমাদের হয়েছে দুই চারটে হয়েছে আর কি।
দুই চারটা হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।